জন্য পুরো সর্বনাশ হয়ে গেছে আমাদের এখানে। সর্বনাশ বলতে দেখেন কি হয়েছে, একটু দেখাই আপনাদের সাথে শেয়ার করি। পুরো বন্যা হয়ে গেছে এখানে, পুরোটাই বন্যা হয়ে গেছে। এই যে বাজার বন্ধ করে দিয়েছে, বাজারে পুরো পানি উঠে দেখেন কি করতেছে, পুরো বাজার ভরে গেছে পানি দিয়ে। আল্লাহ কি অবস্থা, মিম আরো পুরো ভরে গেছে। আল্লাহ, এখানে যে বাজার আছে এখানে সবাই চিল্লা ফাল্লা করতেছে, পানি ভরে গেছে দেখা, অনেক চিল্লাচিল্লি করতেছে।
না আবার গরু লিয়া যায় তো, গরু লিয়া যায় আর চিৎকার লিয়া গেছে গা, গরু লিয়া যায় আর চিৎকার দেয়।
দেখি ও এই দেখেন পানির অবস্থা কি, আমি তো তখনও দেখাইলাম, এখন আবার দেখাইতেছি। দেখেন কি অবস্থা, পুরো মানে বাজার পানিতে ডুবে গেছে, পুরোই ডুবে গেছে। দেখেন লোকটা কিভাবে গেতেছে, তাই বাজার উঠাবে। আর এখানে যেগুলো আছে বাজার, ওগুলো সরায় ফেলাবে কিছুক্ষণের মধ্যে। আল্লাহ দেখেন কি চিলাচিলি করতেছে, তোমার অবস্থা দেখা কি একটা অবস্থা হয়ে গেল বৃষ্টির জন্য। আর একটু বৃষ্টি হইলে পুরো শুনে একটাই বেড়ে যাবো পুরা হয়ে গেছে আমাদের এখানে, দেখতেই পারতাছেন।
পুরা খালি করে।
ওনারা কিভাবে আসবো আল্লাহই জানে, আমি বুঝতেছি না এখন। পুরো বন্যার পানিতে ভরে গেছে পুরোটাই। এই যে, ও হ্যাঁ, মোবাইল শেষ, মোবাইল শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আপা আসছে বাবুকে দেখার জন্য, বাবুর মাকে দেখার জন্য।
খালি ডিসপ্লে লাগাইতে স্পিকার আর ওই যে ঠিক করতে চাইছিল একবারে হুদা ডিসপ্লেটা 1700 টাকা।
তো আমরা নাস্তা করলাম, এই রে আমরা নাস্তা করলাম এইমাত্র। সুন্দর একটা সময় নিয়ে ভিডিও শুরু করলাম। এত সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস, কি আর বলবো আপনাদেরকে। আর বৃষ্টি, মানে বাতাসের সাথে বৃষ্টিও অনেক ভালো লাগতাছে, কিন্তু বৃষ্টিতে আবার একটু কাদা কাদা হয়ে যায়, জিনিসটাই ভালো লাগে না। এখন তো আমরা বাইরে গেতেছি না, এই জন্য হইতেছে অতটা খারাপ লাগতেছে না, কিন্তু বাইরে যদি যেতাম তাহলে মনে হয় অনেক খারাপ লাগতো। কিন্তু গরমের জন্য অনেক ভালো লাগতেছে এই ফিলটা। মানে আপনাদেরকে কি আর বলবো, ঘরটা পুরোই ঠান্ডা হয়ে গেছে আমাদের। যে ঘর থাকে অনেক গরম, ওই ঘর হয়ে গেছে একেবারে পুরো ঠান্ডা। আর হচ্ছে এখন আমরা খাবার দাবার খাবো, তো সবাই এখন খাবার দাবার খেতে বসলাম। ওই যে আমার মেয়ে কাঁচামরিচ নিচে খাবে, আপনারা তো দেখছেন ভিডিওতে, ও কাঁচামরিচ খায়, ও কাঁচামরিচ পছন্দ করে। আর ওই যে আমাদের বেবিটাকে এখন ওখানে ঘুম পাড়াবে, তারপর আমরা এখানে বসে বসে খাবার খাবো। তো ঠিক আছে, পরে আবার কথা বলি। তো এই সময়টা কার কার ভালো লাগে একটু বলবেন। আমার কাছে হচ্ছে এই সময়টা অনেক ভালো লাগে, অনেক। এই যে বৃষ্টি আসতেছে, হালকা হালকা বাতাস, হালকা একটু বেশি বাতাস হলেও ভালো লাগে, খারাপ লাগে না। তো কার কার কাছে এই সময়টা ভালো লাগে অবশ্যই বলবেন। এই যে আম্মুদের ঘরও এখানে দরজা অফ করে দিয়ে, মানে জানালাটা অফ করে দিচ্ছে, কারণ বাতাসে পুরো বেড ভিজে যায়। কিন্তু আমার এটা আবার খুলে রাখতে পারি, এটা সমস্যা হয় না। অন্ধকার করে আমরা বসে আছি, বৃষ্টি ফিল নিতেছে এখন ঘরে বসে, অনেক ভালো লাগতাছে এই সময়টা।
আর আমরা তো বলতাছি যে ভালো লাগতেছে, কিন্তু অনেকের এরকম সমস্যা হইতাছে যে বৃষ্টির জন্য তাদের অনেক সমস্যা হয়ে গেতেছে, তারা কাজ কাম করতে পারতেছে না বা তারা থাকতে পারতেছে না, এমন সমস্যা হয়ে গেতেছে তাদের। দেখা যায় যারা মানে বাহিরে মানে রাস্তাঘাটে থাকে তাদের কথা বলতাছি, তাদের অনেক সমস্যা হইতাছে। আর আমরা তো মানে ফ্ল্যাটে থাকি, চার দেয়ালের ভিতরে থাকি, তাই আমরা বলতেছি এটা অনেক ভালো একটা ফিল নিতেছি, অনেক ভালো লাগতেছে। কিন্তু পরক্ষণে যখন আমি এটা ভাবলাম যে যারা হ্যাঁ বাইরে কাজ করতেছে, যারা রিক্সা চালায়, যারা ভ্যান গাড়ি চালায়, যারা বাইরে কাজকর্ম করে, যারা বাইরে থাকে, মানে ওনাদের দেখা যায় বা বাইরে তাদের ঘর বানিয়ে থাকতে হয়।
যারা রিক্সা চালায় আমার
আপনারা বুঝতে পারতেছেন হয়তো বা আমার কথা, তো ওনাদের কথাই বলতাছি। তখনই আমার মনে হলো যে ওনারা তো আসলে অনেক অসুবিধার মধ্যে পড়ে গেছে, অনেক অসুবিধায় আছে। আমরা চার দেয়ালের ভিতরে থেকে বলতেছি অনেক ভাল লাগে, ফিলটা অনেক মানে বৃষ্টির ফিলটা নিতাছি, এগুলো বলতে পারি, কিন্তু ওনারা তো এগুলো বলতে পারে না। এখন আমরা সবাই বসে বৃষ্টির মধ্যে কি খাচ্ছি?
কি হইলো?
চা। এই যে সবাই খাচ্ছি চা, কারণ ঠান্ডা ঠান্ডা সময় তো <laughs> চাইতে পারব না, কারণ ঠান্ডা ঠান্ডা সময় একটু চা না হলে হয় না।
না, আমি চাইতে পারবো না, না আমি চাইতে পারবো না।
এই জন্য খাবার খেয়ে উঠেই আম্মু আবার চা গরম করলো, আমরা এখন চা খাচ্ছি।
চা রানলাম,
হ্যাঁ এই তো চা, ও চা এখনই রান্না করছে, তারপরে এখন চা দিল আমাদেরকে, বললো সবাই মিলে আসো একটু চা খাই।
চা খেতে যেত।
না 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 না, এটা করলে হবে না,
চা খাবা? এই নে, একটু খাই দাও।
না
ও গরম গরম করে লাইছো। চা খাবা?
না না, এই যে মা চা খায় না, বলো না না আমি চা খাই না, বলো না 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 না, এই চা খায় না, না না না, এ এ এ পাও তো করেন, আল্লাহ
একটু খাই দাও। কোক খাইবা? কোক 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 খাইবা?
এটা বেদ্য।
আল্লাহ, এটা বেদব বলে।
খাবে না?
এ বাবা আদ্যা বলো, আদ্যা আদ্যা বলো যে না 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 আমি খাই না, বলো।
তাহলে মা খাবো না।
এই যে পাও তো করে না, আদ্যা বলো, আদ্যা বলো, না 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 বলো। তুমি কথা শোনো না।
খাই লাইছা
এই যে মায়ের চিনো, মায়ের চিনো, মায়েরও চিনে না, মায়েরও চিনে না।
না।
আর আরেকজন এই খেলাধুলা করতেছে এখানে।